হ্যালো বন্ধুরা, Tusi Rannabati চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রচণ্ড গরমে একটা পাতলা মাছের ঝোল নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি কয়েকটা পটল লম্বা করে কেটে নিয়েছি আর কয়েকটা আলু লম্বা করে কেটে নিয়েছি, আর তিন পিস কাতলা মাছ নিয়েছি। এই কাতলা মাছের উপরে আমি হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। এখানে একটা কড়াই আগে থেকে আমি গরম করতে দিয়েছি, তার উপরে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নেব। ওই মাছ ভাজার তেলের উপরে আমি যে পটলগুলো কেটে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখানে আমি হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে পটলগুলো একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নেব। ওই কড়াইয়ে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে এলে ওর উপরে আমি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার যে আলুগুলো আমি লম্বা লম্বা কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি এক ইঞ্চি মতন আদা গ্রেট করে রেখেছিলাম, সেই আদা দিয়ে দিলাম। এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সবগুলো মশলা দিয়ে আলুগুলো ভালোভাবে কষে নিলাম। এখানে আমি এক কাপ জল দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখলাম যাতে আলুগুলো সিদ্ধ হয়ে আসে। আলুগুলো প্রায় আমার সিদ্ধ হয়ে এসছে।
এখানে আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে দিলাম। এখানে এক টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য আমি ঢেকে রাখলাম। আমার পটল আলুর মাছের হালকা পাতলা যে ঝোল রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নেব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।